তালাক হলেই যে কাবিনের টাকা দিতে হবে স্ত্রীকে, এটা কিন্তু বাধ্যতামূলক নয়। আমরা জানি যে তালাক তিন উপায়ে হতে পারে। একটি হচ্ছে স্বামী কর্তৃক তালাক বা বান তালাকও বলা হয়ে থাকে অনেক সময়। অপরটি হচ্ছে স্ত্রী কর্তৃক তালাক আদালতের মাধ্যমে। আর অন্য তালাকের ব্যবস্থা হচ্ছে খোলা তালাক, মানে স্বামী স্ত্রী সমঝোতার মাধ্যমে যে তালাকটি হয়ে থাকে সেটি হচ্ছে খোলা তালাক। এই খোলা তালাকের মাধ্যমে কিন্তু স্ত্রী চাইলে যে আমি আমার স্বামীকে তালাক দেব, দেনমোহরের টাকা নেব না, তাহলে সেক্ষেত্রে কিন্তু এই খোলা তালাকের মাধ্যমে তালাক হলে কিন্তু দেনমোহরের টাকা না দিলেও হয়। এবং অন্য একটি বিষয় হচ্ছে বিবাহ বন্ধন বলবৎ থাকা অবস্থায়, বৈবাহিক সম্পর্ক বলবৎ থাকা অবস্থায় যদি কোনো স্ত্রী কাবিনের টাকা দাবি করে, দেনমোহরের টাকাটা দাবি করে, তাহলে কিন্তু সেই দেনমোহরের টাকা সম্পূর্ণটা সে পাবে না, অর্ধেক অংশ পাবে। আর অন্য যে কোনোভাবে তালাক হোক না কেন সেক্ষেত্রে কিন্তু কাবিনের টাকা স্ত্রী পাবে। Thank you.